ভাইয়া, তুমি আমাকে পর করে দিলেও এই আত্মার সাথে মিশে আছো। তোমার আমার আত্মার বন্ধন কেউ কখনো ছিন্ন করতে পারবে না ভাইয়া, কারণ তুমি আমার আত্মার সত্তা। আমি মরে গেলেও সেই সত্তাকে হত্যা করতে পারবো না ভাইয়া। তুমি জানো না ভাইয়া, তোমার অভাবে আমার এই বুকের ভেতরটা যন্ত্রণায় ছটফট করছে। তোমার অনুমতি ছাড়া কখনো এক গ্লাস পানি পর্যন্ত মুখে দেইনি, অথচ আজ তোমার অনুমতি ছাড়াই আমাদের চোখের মণি বোনটাকে রানার হাতে তুলে দিতে বাধ্য হয়েছে। তুমি আমাকে ক্ষমা করে দিও ভাইয়া, ওদেরকে দোয়া করো।
দুরন্ত, তোমার একাকিত্ব জীবনে আমি ছায়া হয়ে থাকবো। তোমার এই দুঃখ কষ্ট আমি দূর করতে পারবো না সত্যি, কিন্তু তোমার কষ্টের ভাগিদার হয়ে পাশে থাকবো। তোমার বুকের যন্ত্রণা দূর করে দেবার জন্য যদি নিজের জীবন দিতে হয়, তাহলে সেই জীবন ভাইয়ের হাতে সঁপে দিয়ে ভাইয়ার বুকে ভাইয়ার বুকে তোমাকে তুলে দেব।
মন।
হ্যাঁ দুরন্ত, তুমি বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু আমি বুঝতে পারছি তোমাকে হারিয়ে ভাইয়াও শান্তিতে নেই।
এই ছবিটা এখানে কেন? তুলে দাও। ওদের কোনো স্মৃতিচিহ্ন আমি এই বাড়িতে রাখবো না।
মুখ দিয়ে যা বলছো সে কথা কি তোমার মন থেকে বলা?
দুর্জয় চৌধুরী যেটা বলে সেটাই বড় কথা।
মিথ্যে বললে। তোমার মনের কথাগুলো যে ব্যথার জল হয়ে চোখ দিয়ে গড়িয়ে পড়ছে তা আমি দেখেছি। তাই বলছিলাম, দুরন্ত রানাদোলার বিয়ে দিয়ে ভাইয়ের দায়িত্ব পালন করেছে, বুকে নাই বা নিলে পা বাড়িয়ে ওদেরকে দোয়া চাওয়ার সুযোগ দিয়ে তোমাকে তোমার দায়িত্ব পালন করা উচিত।
কোনটা উচিত আর কোনটা অনুচিত তা আমাকে শিখিও না।
শিক্ষা তো তুমি আমাকে দিয়েছ, যাকে বলে উচিত শিক্ষা। জাত শত্রুতার রেশ ধরে রক্তের ভাই বোনকে বাড়ি ছাড়া করেছ, যার মুখের দিকে তাকিয়ে বিয়ে না করার সিদ্ধান্ত নিয়েছিলে, যার খুশির জন্য সেই সিদ্ধান্ত থেকে সরে দাঁড়িয়ে আমাকে স্ত্রী মর্যাদা দিয়েছ, তোমার সে বুকের ধন বাপ্পি আজ ঘুমায় না।
দিন রাত চাচু চাচু বলে কাঁদছে, ফুপি ফুপি বলে অস্থির হয়ে আছে। অশান্তির ঝড় তোমার মনটাকে উলট পালট করে দিচ্ছে। দুর্জয়, এখনো সময় আছে, ওদেরকে তুমি ফিরিয়ে আনো।
হ বড় ভাই, ওনাকে ফিরায় আনেন।
না, ওদের কাছে আমার চেয়ে যখন ওই রানাই বড় হয়ে গেছে তখন আমি মনকে পাষাণ করে মরে যাব, তবুও নিজের আদর্শকে ছোট করব না, কিছুতেই না।
তোরা এখানে কি চাস?
বিয়ে বিয়ে খেলা তো ভালোই খেলেছিস, এবার কলার ছোকলার মতো দুর্জয়ের বোনকে ডাস্টবিনে ফেলে ফিরে চল।
না, তোদের ষড়যন্ত্রের জালে পড়ে আমি যা করেছি, তোরাকে বিয়ে করে সে জাল থেকে আমি বেরিয়ে এসেছি।
না, বাবার হুকুম অমান্য করলে পরিণাম কি হবে তা তুই ভালো করে জানিস। সুতরাং আমি যা বললাম তাই কর।
খবরদার কথা বলিস, তাহলে আমি তোদের রক্তের বোন নয়, আমার জীবনের সব অন্যায় ধুয়ে ফেলবো।
তার মানে নতুন বউয়ের ভালোবাসার টানে আমাদের রানা বেঁচে থেকেও মৃত। তাই মৃত মানুষকে মাটির উপর রাখার মতো পাপ আমি।